হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম একটি মাগুর মাছের রেসিপি নিয়ে। মাগুর মাছটাকে ভালো করে প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর ওতে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর আদা রসুনের পেস্ট আর একটু সরষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর একটা শুকনো মশলা নিয়ে নিলাম, তেজপাতা, জিরে, লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি সব নিয়ে নিলাম। তারপর আমাদের বাঙালি মানে খাওয়ার একটু আলু চাই, তার জন্য আলুটা একটু ভেজে নেব। আমি প্রথম তেল গরম হয়ে গেলে আলুটা দিয়ে দেব। তো স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নেব আলুটাকে। প্রথম একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগে। তো উঠিয়ে নিলাম। তারপর তেলে একটু কালারের জন্য চিনি দিয়ে দিলাম প্রথম, তারপর লবঙ্গ আর গোলমরিচটা দিয়ে নেব। তারপর একসঙ্গে তেজপাতা, জিরা এবং দারুচিনিটা দিয়ে নেব। তারপর চিনির কালারটা উঠে গেলে পেঁয়াজ দিয়ে দেব, দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। হালকা লাল লাল হয়ে গেলে টমেটো কুচিয়ে দিয়ে দেবো। টমেটোটাকে ভালো করে ভেজে নেব। টমেটোটাকে ভেজে নিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দেওয়ার পর বাটিতে একটা মশলা নিয়ে নেব, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে একটু জল দিয়ে গুলিয়ে নেব। আর কড়াইয়ে ওই জলটা দিয়ে দেবো যাতে না মশলাটা বসে যায়, তার জন্য একটু জলে গুলিয়ে নিলাম। তোমরা চাইলে শুকনো দিতে পারো, তো এখন নেড়ে চেড়ে নিতে পারো হালকা হালকা জল দিয়ে। ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ে। ভালো করে ভেজে নিতে হবে মশলাটা। এবার আমাদের তেল ছেড়ে গেছে, এবারে আমি মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে নিয়েছি। এবার ভালো করে মাছটাকে নেড়ে চেড়ে হালকা একটু জল দিয়ে দিতে হবে, কারণ না হলে মশলাটা লেগে যেতে পারে, লেগে গেলে খেতে অন্যরকম হয়ে যাবে। তাই একটু জল দিয়ে নেব। জল দিয়ে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রাখলে ভালো সিদ্ধ হবে। একটু ঢাকা দিয়ে নেব।
দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আবারও মাছের তেল ছেড়ে এলে হালকা একটু পরিমাণে জল দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার তেল ছেড়ে গেছে সুন্দর। তো এবারে এটাতে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জল দিয়ে দিলাম। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এইভাবে জলটা দেওয়ার পর আলুগুলো দিয়ে দেবো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলুগুলো দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। অল্প পরিমাণে জল দিয়েছি, তোমরা চাইলে যে যেমন পারো তেমনই জল দিতে পারো। আর স্বাদ মতো লবণ দিয়ে নেব। দেওয়ার পর রেডি হয়ে গেল আমাদের মাগুর মাছের রেসিপি।